শিরিক কাকে বলে? শতকরা আটানব্বই জন মানুষ শিরিক কাকে বলে এটাই জানে না। যদিও তো আপনি বলছেন যে আমি পীরকে মানি না, পীরকে মানলে শিরিক হবে, তো এটা তো আমিও জানি আপনিও জানেন, ঠিক কথা। আল্লাহ ছাড়া অন্য কাকে মূর্তি পূজা করলে এটা শিরিক হবে, এটা তো জানেন। কিন্তু প্রকৃতপক্ষে শিরিক কাকে বলে? শিরিক ওটাকেই বলে যেই ক্ষমতা আল্লাহর আছে এই ক্ষমতা আর অন্য কারো মধ্যে আছে, এই আকীদার নাম হচ্ছে শিরিক। মনে থাকবে না ইনশাল্লাহ? আল্লাহর যে ক্ষমতা আছে এই ক্ষমতা আর অন্য কারো মধ্যে আছে। গাছের মধ্যে যদি এখন আপনি বলেন যে গাছ এখন বাচ্চা দিতে পারে, তাহলে এটাই কি হয়ে যাবে? শিরিক। রাস্তা দিয়ে এখন বিড়াল চলে গেছে, তো গাড়ি ব্রেক করে দিয়েছেন, কেন? যে সামনে গেলে এখন দুর্ঘটনা হতে পারে। তাহলে বিড়ালের কি করে ক্ষমতা হয়ে গেল দুর্ঘটনা করে দেওয়ার? তার মানে এই ক্ষমতা আপনি কার মধ্যে নিয়ে গেছেন? বিড়ালের কাছে। এইটারই নাম হচ্ছে শিরিক। তো আচ্ছা ঠিক আছে, শিরিক সম্পর্কে আপনাদেরকে সংক্ষেপে কয়েকটি কথা বলে যাচ্ছি, তারপরে দুই নম্বরে চলে যাব। এক, শিরিক করবে না, খবরদার না, একেবারে না, শিরিক একেবারে হারাম। মৌলানা সাহেব শিরিক সম্পর্কে একটু বলুন তো, শিরিকের পাপ কেমন পাপ, আর একটু কি ছাড়ছুড় আছে শিরিকের ব্যাপারে, যে আমরা যদি ভুলে ভালে যদি শিরিক করে ফেলি কোনো রকম, তো কোনো কি ছাড় আছে? চলুন তাহলে একটু দেখে নিন। মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, মুআজ শোনো, বিয়াশরি কালিমাতিন, দশটি ওসিয়ত তোমাকে করছি। আউসানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দশটি ওসিয়ত তোমাকে করছি, শুনে রাখো মুআজ। বিয়াশরি কালিমাতিন, দশটি শব্দ, দশটি কথা। তার এক, লা তুশরিকি বিল্লাহি শাইয়্যা ওয়া ইন কুতিলতা ওয়া হুররিকতা। শুনে রাখো মুআজ, যদি তোমাকে পুড়িয়ে দেওয়া হয়, যদি তোমাকে হত্যা করে দেওয়া হয়, এরপরও তুমি খবরদার, তুমি শরীক করিও না আল্লাহর সঙ্গে। যদি তোমাকে পুড়িয়ে দেওয়া হয়, যদি তোমাকে হত্যা করে দেওয়া হয়, যদি তোমাকে কেটে টুকরো টুকরো করে দেওয়া হয়, এরপরেও তুমি আল্লাহর সঙ্গে কাউকে শরীক করতে পারবে না। আপনি বাড়িতে যাচ্ছেন, বাড়িতে যেতে যেতে দুই দিক থেকে পেস্তুল ধরেছে এইভাবে, দিয়ে বলছে তোমার পকেটে যা পয়সা আছে সব বের করে দাও, তো সব দিয়ে দিলেন। এখন আপনাকে বলছেন আর একটু ওই দিকে গেলেন, যাওয়ার পর আবার এইভাবে পেস্তুল ধরে বলছে তোমার ইমান দাও নাহলে তোমার জান দাও। কি করবেন এবার? এখন চাচ্ছে আপনার কাছে কি? ইমান চাচ্ছে, হয় ইমান দাও আর না হয় তোমার জান দিতে হবে। কি করবেন? জান দিতে হবে। আল্লাহ নবীর এই বাক্যতে কি পেলেন? খবরদার শিরিক করিও না, তোমাকে পুড়িয়ে দিল, তোমাকে কেটে টুকরো টুকরো করলেও তুমি শিরিক করতে পাবে না আল্লাহর সঙ্গে কাউকে। তো প্রথমে পেস্তুল ধরে আপনার কাছে চাইলো মাল, তো আপনার গাড়িটাও দিয়ে দিলেন, পয়সাও দিয়ে দিলেন, মোবাইলও দিয়ে দিলেন। এরপরে কিছু দূর আসার পরে এখন আবার পেস্তুল ধরে বলছে এখন তোমাকে জান দিতে হবে আর না হয় তোমার ইমান দিতে হবে। কি করবেন সমস্যা যে? তাহলে আপনাকে শিরিকের এক একটা ধাপ দেখাচ্ছি, দেখবেন। দেখেন আরেকটা হাদিস, দাখালাল জান্নাতা রাজুলুন ফি দুবাবি ওয়া দাখালান নারা রাজুলুন ফি দুবাবি। দুইজন ব্যক্তি বানি ইসরায়েলের দুইজন ব্যক্তির কথা একটু আপনাদের মনে করিয়ে দিই, আপনাদের জানা আছে। দুইজন লোক বানি ইসরায়েলের দুইজন ব্যক্তি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, যেতে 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 মূর্তি পূজকরা তাদের পাশে, রাস্তার পাশে মূর্তি পূজা করছে। এই সময়তে তারা দুইজনকে ধরে বলছে, আমাদের মূর্তি পুজোর নামে তোমাদেরকে কিছু দিয়ে যেতে হবে। তখন তাদের দুইজনের ভিতরে একজন বলল, আমাদের কাছে কিছুই নেই। তখন বলছে, আচ্ছা ঠিক আছে, কিছুই নেই তো কি হয়েছে, অন্তত একটা মাছি তো মেরে দিবা। তখন ওই ব্যক্তি বলছেন, না না আমি মাছি মেরে দিতে পারবো না। এই কথা বলতে বলতেই লোকটাকে হত্যা করে দিলেন, কেটে দিলেন, লোকটি মারা গেল। আর একজনকে বলছেন, কিছু দাও আমাদের মূর্তি পুজোর নামে। তখন ও ব্যক্তি বলছেন, না আমি কিছু দিতে পারবো না। তখন বলছে, আরে কিছু নেই তো কি হয়েছে, অন্তত একটা মাছি তো দিতে পারবা। আচ্ছা ঠিক আছে, একটা মাছি দিয়ে দিই। তখন একটা মাছিকে মেরে দেবদেবীর নামে একটা মাছি দিয়ে দিল। আল্লাহ রসুল বলছেন, এই ব্যক্তি জাহান্নামে চলে গেল। তাহলে এক হাদিসে পেলাম, খবরদার শিরিক করিও না, পুড়িয়ে দিল, কেটে দিল। আর এক হাদিসে পেলাম, বানি ইসরায়েলের একজন লোক মরে গেল, অথচ মাছিও দিল না। মাওলানা সাহেব রাস্তাতে চলতে চলতে এখন পুজোর কালেকশন করছে, তখন গাড়িকে দাঁড় করিয়ে দিয়ে এখন কালেকশন করছে। এখন আমাকে ধরে বলছে যে টাকা দিতে হবে, কি করব কি করব? এবার তো ভেজাল, এখন কি আপনি জান দেবেন? আচ্ছা চলুন তাহলে এবার দেখিয়ে দিচ্ছি। কোন ব্যক্তি কোন ব্যক্তি নিজের জানকে বাঁচানোর জন্যে শিরিকের কালমা বলে দিতে পারবে, এটা একটু শিখে দিই। কেন? আমাদের ভারতবর্ষের ভিতরে মুসলিমদেরকে বিভিন্ন জায়গাতে ধরে জয় শ্রীরাম বলাচ্ছে, বলাই না? বিভিন্ন জায়গাতে দেখতে পাচ্ছেন, কয়েকদিন আগে দেখতে পেলাম একটা ছেলেকে ধরে গাড়ির ভিতরে ভরে ওকে মারছে আর বলছে জয় শ্রীরাম বলো। আপনাদেরকে একটু আলহামদুলিল্লাহ বলা উচিত গো। কেন? যে ইসলামের একটা সৌন্দর্য মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নয়, একদম আদম আলাইহিস সালাম থেকে নিয়ে এই পর্যন্ত একজন মুসলমানের কেউ সাক্ষী দিতে পারবে না যে মুসলিমরা কোনো অমুসলিমকে ধরে, মুসলিমরা কোনো খ্রিস্টানকে ধরে, মুসলিমরা কোনো ইয়াহুদিকে ধরে, মুসলিমরা কোনো হিন্দুকে ধরে বলেছে যে বলো আল্লাহ আকবার বলো, লা ইলাহা ইল্লাল্লাহ বলো, এটা একটাও প্রমাণ দিতে পারবেন না। এটাই হচ্ছে আলহামদুলিল্লাহ যে আমাদের ইসলামের এটাই সৌন্দর্য। আর দেখবেন তাদের পূর্বপুরুষেরা, তাদের পূর্বপুরুষের এটা অভ্যাস ছিল যে তারা মুসলিমদের ধরে ধরে তাদের দেব দেবীর নাম বলাতো। দেখবেন হাদিস, দেখেন দেখাচ্ছি। তাহলে জান বাঁচানোর ক্ষেত্রে একজন ব্যক্তি শিরকের কালমা বলতে পারে, আমি কেন বললাম? দেখেন শুরু শুরু ইসলাম, এই সময়তে আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু, আম্মার ইবনে ইয়াসির এবং আম্মারের বাপ ইয়াসির এবং ইয়াসিরের স্ত্রী সুমাইয়া, আবু জাহাল প্রথমে ধরলেন ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, দিয়ে বলছেন মোহাম্মদকে গালি দাও, মোহাম্মদকে গালি দাও, আমাদের দেবদেবী মূর্তি পূজাকে শ্রদ্ধা করো। তখন ও বলছেন, ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন জি না, আমি এটা করতে পারবো না। তখন বলছে আচ্ছা ঠিক আছে, তাহলে এক কাজ করা যাক, দুইটি উটের পায়ে দুই দিকে বেঁধে দিয়ে উট দুটোকে দুই দিকে হাঁকিয়ে দেওয়া হলো, যার কারণে চোখের সামনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই টুকরো হয়ে গেলেন, শিরক করলেন না। এরপরে সুমাইয়াকে ধরা হলো, উলঙ্গ করে দিলেন, উলঙ্গ করে সুমাইয়াকে বেপরোয়া করে তার উপরে একেবারে নির্যাতন করা হলো। এক পর্যায়ে লজ্জাস্থানে বললাম মেরে দিলেন। সুমাইয়াকে বলছেন বলো মোহাম্মদকে গালি দাও, দেবদেবী মূর্তি পূজাকে শ্রদ্ধা করো। সুমাইয়া করলেন না, মরে গেলেন। এবার তার ছেলে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু, একটু অল্প বয়স ছিল, এবার অকে ধরেছে। আবু জাহাল বলছে একে পানিতে ডুবিয়ে দাও। পানিতে ডুবিয়ে দেওয়া, যখনই দমটা যেতে লাগবে সেই সময়তে তুলে আবার তাকে বলবা যে মোহাম্মদকে গালি দাও। তো ঠিক সেইভাবেই ইয়াস আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পানিতে ডুবিয়ে ধরেছে। যখনই দমটা যাবে ফের উঠে বলছে এবার বলো মোহাম্মদকে গালি দাও, দেবদেবী মূর্তি পূজাকে শ্রদ্ধা করো, জিনা করবো না। আবার ডুবিয়ে ধরেছে। এইভাবে করতে করতে অল্প বয়স, শেষ পর্যন্ত আল্লাহ নবীকে গালি দিয়ে দিলেন, ওদের দেবদেবী মূর্তি পূজাকে শ্রদ্ধা করে দিলেন। তখন আবু জাহাল বলছেন ছেড়ে দাও ওকে, ছেড়ে দাও ওকে, যেতে দাও। তখন চলে গেলেন কোথায়? আল্লাহ নবীর কাছে। দৌড়িয়ে আল্লাহ রাসূলের কাছে গিয়ে বলছেন আল্লাহর নবী এই এই ঘটনা। তখন আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদছিলেন, চোখ দিয়ে পানি পড়ছিলেন। এই সময়তে আল্লাহ নবী বলছেন এ আম্মার, এই বলো তোমার ইমানের খবর, বলো তোমার ইমানটা কেমন ছিল একটু বলো তো। তখন বলছেন আল্লাহর নবী, যখন ইসলাম কবুল করেছি পরিপূর্ণ ইমান যেমন তেমন ছিল, এখনো সেই রকম ইমান রয়েছে, কিঞ্চিত পরিমাণ আমার ইমানের ব্যাঘাত ঘটেনি। শুধুমাত্র একটু আমি তাদের সামনে এমনি মুখে খালি বলে দিয়েছি জানটা বাঁচানোর জন্য। ও আচ্ছা ঠিক আছে, এক কাজ করবা, আবার যদি তারা তোমাকে ধরে আবার তুমি এই কথা বলে তুমি তোমার জানটাকে বাঁচিয়ে নিও। তখন ওই সময়তে একটি আয়াত নাজিল হয়ে আল্লাহ নবীকে জানিয়ে দিলেন, মুহাম্মদ পৃথিবীবাসীকে বলে দাও, যারা পৃথিবীতে ঈমান আনার পরে পৃথিবীতে যারা শিরিক করবে, আমি আল্লাহ বলে রাখছি শুনে রাখো, তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি। ইল্লামান উকরিহা ওয়া কালবুহু মুতমাইন্নুন বিল ঈমান, তবে তাদের জন্য আমি আল্লাহ শাস্তি রাখিনি যাদের অন্তরে পরিপূর্ণ ঈমান রয়েছে, যাদের অন্তরে পরিপূর্ণ ঈমান রয়েছে আর তাদেরকে জোরপূর্বকভাবে শিরিক করানো হয়েছে, আমি আল্লাহ তাদের জন্য শাস্তি রাখেনি। এবার হাদিস এবং কোরআন দুই দিকে টক্কর শুরু হয়ে গেল। মাঝে মুহাদ্দিস একরামগণ এবং মুফাসসিরগণ একটা শুদ্ধ ব্যাখ্যা দিয়েছে। কি হাদিসের মধ্যে পাওয়া গেল, খবরদার তোমরা শিরিক করিও না, কেটে ফেলে দিলেও এবং পুড়িয়ে দিলেও। আর এখন কোরআন বলছেন যদি মানুষকে জোরপূর্বকভাবে যদি শিরিক করানো হয় তাহলে ও ওই শিরিক করে যদি জানটা বাঁচিয়ে নেয় তাহলে আল্লাহ তার জন্য শাস্তি রাখেননি। এখন মাঝে আপনি কি করবেন? এখন চাঁদার কালেকশন চাচ্ছে যে, শুনুন এই মাসলাটা খুব ভালো করে মনে রাখবেন। তাফসীর ইবনে কাসিরে তিনি ব্যাখ্যা দিকে তিনি বলেছেন, যদি কোনো ব্যক্তি নিজের ঈমানকে বাঁচিয়েই যদি সে মরে যায় যে না আমি শিরিক করব না, তাহলে সে উচ্চ ঈমানের একটা পরিচয় দিবে। সে নিজের উচ্চ ঈমানের একটা কি দিল? পরিচয় দিল। আর যদি কোনো ব্যক্তি বলে যে না আমার জানটাকে বাঁচিয়ে নি, আমার জানটাকে বাঁচিয়ে নি, তাহলে সে জয় শ্রীরাম বলে বেঁচে যেতে পারে। এবার কথা হচ্ছে, এখন একটা লোক আপনাকে ধরে বলছে জয় শ্রীরাম বলো, তখন আপনি বলছেন জয় শ্রীরাম, আপনি এখন ফাটাম বলে দিলেন কেন? এই তো কোরআনে বলেছে। জি না, সব সময় মাথায় এটা খেয়াল রাখবেন, মরণের হুমকি, মৃত্যুর হুমকি না আসা পর্যন্ত শিরিকের কালমা আপনি বলতে পারবেন না। এখন আপনাকে মেরে ফেলে দেবে, আর কোনো উপায় নেই, এখন আপনি বলতে পারবেন। আর দেখতে পাচ্ছেন আপনাকে দুই এক বাড়ি মেরে হয়তো ছেড়ে দেবে, তাও আপনি বলতে পাবেন না। দেখবেন শিরিকের পাপ কত খাতারনাক। দেখেন জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, একদা এক ব্যক্তি এসে বলছেন, মাল মুজিবাতানে, দুইটি অবধারিত বিষয় আমাকে বলুন তো আল্লাহ নবী, যেই দুটি বিষয় ঘটবেই ঘটবে এমন দুইটি বিষয় আমাকে একটু বলুন। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, একদা এক ব্যক্তি এসে বলছেন আল্লাহ নবী, যেই দুটো ব্যক্তি হবেই হবে, যেই দুটো জিনিস ঘটবেই ঘটবে, একটু আমাকে বলুন তো। তখন আল্লাহ রাসূল বলছেন, ঠিক আছে শোনো, তোমাকে বলছেন, এক, মাতা লা ইউশরিকু বিল্লাহি শাইয়ান দাখালাল জান্নাহ, যে ব্যক্তি শিরক না করা অবস্থায় মারা যাবে সেই জান্নাতে যাবেই যাবে। যেই ব্যক্তি শিরিক না করা অবস্থায় মারা যাবে সেই জান্নাতে যাবেই যাবে। ওয়া মাতা ইউশরিকু বিল্লাহি শাইয়ান দাখালান নার, যেই ব্যক্তি শিরিক করা অবস্থায় মারা যাবে ওই ব্যক্তি জাহান্নামে যাবেই যাবে। এর সাধারণ ভাষা হচ্ছে, শিরিক করে যদি কোনো ব্যক্তি মারা যায় তাহলে কোনো মায়ের বেটার ক্ষমতা নেই কিয়ামতের মাঠে জান্নাতে নিয়ে যাওয়া।
কথা বুঝে আসে নাই? তাহলে শিরিকের এত খতরনাক পাপ। দেখবেন শিরিকের পাপের আবার ওজনও আছে। বলে ওজন আছে? বলে হ্যাঁ। আপনি এখানে বেগুন, টমেটো, আলু মাপবেন, তো একদিকে কেজির আর একদিকে তো আপনাকে বাটখরা টাপাতে হবে, হবে না? এক কেজি দুই কেজি, তারপরে তো আপনি পাশের টাকা ওজন করতে পারবেন। তো শিরিকের পাপের ওজন করবেন কি দিয়ে? তার পাশে কিছু কিছু পাপকে রেখে ওজন করতে হবে। তো কি কি পাপ রাখবো দেখবেন, দেখাচ্ছি। আবুজার গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, গভীর রাত আল্লাহর নবীকে দেখতে পাচ্ছি, গভীর রাতে তিনি হাঁটতে লাগলেন আর চাঁদনির আলো পড়ছে। আল্লাহ নবীকে দেখলাম, কি ব্যাপার, কোথায় যাচ্ছে কিছুই বুঝে পেলাম না যে। আমিও পিছন ধাওয়া করলাম, দেখি আল্লাহ নবী কোথায় যায়। যেতে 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 এক পর্যায়ে আল্লাহ নবী আমাকে পিছন দিকে ঘুরেই বলছেন, এই কে কে? তখন আমি বললাম, আনা আবুজার, আমি হচ্ছি আবুজার। ও আচ্ছা ঠিক আছে আবুজার, এসো। আমাকে সঙ্গে নিলেন, নিয়ে সামনের দিকে হাঁটতে শুরু করলেন। তা আমি এবং আল্লাহ নবী দুজন আমরা হাঁটতে শুরু করলাম। তা যেতে যেতে আমার সঙ্গে অনেক কথা বললেন আল্লাহ নবী। বলছেন, আবুজার শোনো, পৃথিবীতে যাদেরকে আল্লাহ অর্থ সম্পদ দিয়েছে, এরা যদি সঠিক পথে যদি ব্যয় না করে, কঠিন কিয়ামতের মাঠে এরা বিপদে পড়বে। এইরকম অনেক কথা বললেন। বলতে বলতে এক পর্যায়ে আমাকে বলছেন হঠাৎ করে, আবুজার এখানে বসো, এখানে বসো, আমি একটু সামনের দিক যাব। তা আমি ওখানে বসলাম। আল্লাহ নবী হাঁটতে লাগলেন, যেতে লাগলেন, দেখছি যে আল্লাহ রসুল অনেক দূর গেল। দেখতে পাচ্ছি হ্যাঁ এই চাঁদনির আলোতে হ্যাঁ আল্লাহ রসুলকে আর একটু দেখা যাচ্ছে। আরে কিছুক্ষণ পর দেখছি আল্লাহ নবীকে দেখাই গেল না, কোথায় যে গেল। অনেকক্ষণ যাবত আমি বসে আছি, হঠাৎ করে কিছুক্ষণ পর দেখছি আল্লাহ নবী আসছেন। তো আসার সময়তে কিছু কিছু শব্দ ব্যবহার করছেন, ওয়া ইনজানা ওয়া ইনসারাকা, ওয়া ইনজানা ওয়া ইনসারাকা, ওয়া ইনজানা ওয়া ইনসারাকা, এই শব্দগুলো বলতে আছে। আমি এই শব্দগুলো শুনছি। আমি ভাবলাম আবুজার, আমি ভাবছি এই গভীর রাত্রে কোনো মানুষ নেই, কোনো পশু প্রাণী নেই, আল্লাহ নবী কার সঙ্গে কথা বলছেন? আমার কেমন কেমন ভাব লাগলো, ভেতরে একটু ভয়ও লাগছে, কেমন যেন মনে হচ্ছে কেউ নেই, ফাঁকা ময়দান, পশু প্রাণী নেই, কোনো গাছ নেই, কীট পতঙ্গ কিছুই নেই, ফাঁকা রাত্রিতে কার সঙ্গে কথা বলেন? আসলেন, আসার পরে কোনো কথা নয়, আগে এই প্রশ্নটাই আল্লাহ নবীকে বললাম, আল্লাহ নবী আরে মানুষজন তো নেই নেই, পশু প্রাণীও নেই, আরে গাছপালাও নেই, কীট পতঙ্গও নেই, কথা বলছিলেন কার সঙ্গে যে মনে হচ্ছিল? ও হো আবুজার, এই মাত্র আমার কাছে এসেছিলেন জিব্রাইল আমিন। তা আমাকে এসে জিব্রাইল বলল, যেই ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বলবে এবং এটা যদি তার পরিপূর্ণ মরা পর্যন্ত যদি থেকে যায়, অটল থেকে যায়, সে যদি শিরিক না করে আর লা ইলাহা ইল্লাল্লাহটা যদি থেকে যায়, তাহলে ওই লোকটি জান্নাতে যাবেই। এই কথা যখনই আমাকে জিব্রাইল বললেন, তখনই আমি জিব্রাইলকে বললাম, ওয়া ইনজানা ওয়া ইনসারাকা, লোকটি যদি চুরি করে জেনা করে তাও জান্নাতে যাবে। তখন জিব্রাইল বলছেন ওয়া ইনজানা ওয়া ইনসারাকা, লোকটি চুরি করে জেনা করে তাও জান্নাতে যাবে। আমি আবার বললাম ওয়া ইনজানা ওয়া ইনসারাকা, লোকটি জেনা করে চুরি করে তবুও জান্নাতে যাবে। তো জিব্রাইল বলছেন ওয়া ইনজানা ওয়া ইনসারাকা, লোকটি চুরি করে জেনা করে তাও জান্নাতে যাবে। আবার জিজ্ঞাসা করলাম, লোকটি চুরি করে জেনা করে এরপরেও জান্নাতে যাবে? তখন জিব্রাইল বলছেন শোনেন, লোকটি যদি চুরি করে, লোকটি যদি জেনা করে, আরে লোকটি যদি মদপান করে, লা ইলাহা ইল্লাল্লাহ যদি টিকে থাকে, সে যদি শিরিক না করে, তাহলে সে জান্নাতে যাবেই যাবে। তাহলে এবার আপনি বলছেন যাক, অনেকদিন পর একটা বক্তা পেয়েছি যে জেনা করা, চুরি করা আর মদ খাওয়া জায়েজ করে দিয়েছে, তাই না? আপনারা বলছেন খালি শিরিক করবো না, বাকিটা আমাদের চলবে এগুলো করলে। হ্যাঁ, আসলে আমি কি বললাম আপনাকে প্রথমেই, যে কোনো জিনিসকে ওজন করতে গেলে তার বিপরীত সাইডে আরেকটা জিনিসকে রাখতে হবে। তা আমি শিরিকের পাপের ওজন কতটুকু এটা মাপতে গিয়ে আমি পাশে কোন কোন পাপকে রেখেছিলাম? পাশে রেখেছিলাম জেনাকে, পাশে রেখেছিলাম চুরিকে, পাশে রেখেছিলাম মদ খাওয়াকে। এগুলো পাশে রাখার পরও ভারী হয়ে গেল কোনটা? শিরিকেরটা। তার মানে শিরিক করে যদি মারা যান, বাবারে বাঁচার কোনো পথ নেই। মাওলানা সাহেব, তাহলে মদ খেয়ে যে একটা লোক মারা গেছে, মদ খেয়ে লোকটা মারা গেছে, জাহান্নামে যাবে, জাহান্নামে যাবে, জাহান্নামে যাবে, তবে অনাদি অনন্তকাল জাহান্নামে থাকবে না। যেদিন তার পাপটা শেষ হয়ে যাবে তখন সেই ব্যক্তি উঠে এসে আবার জান্নাতে যাবে। কেন? লা ইলাহা ইল্লাল্লাহ টিকে ছিল। কথা বুঝতে পারেননি মনে হয়। মানে শিরিক করেনি কিন্তু মদ খেয়েছিল। ওই লোকটা শিরিক করেনি কিন্তু জেনা করেছিল। তো জেনা করার জন্য আল্লাহ তাকে জাহান্নামে ঢুকাবে, ঢোক তুই জাহান্নামে থাক, কতদিন থাকবে হিসাব নেই। যেদিন এই পাপ যেদিন তার শেষ হয়ে যাবে আল্লাহ আবার তাকে জান্নাতে দেবে। কিন্তু শিরিক করে যদি কোনো ব্যক্তি মারা যায় তাহলে সে জান্নাতে যেতে পারবে না যে। তাহলে মৌলানা সাহেব এক দুটো আমাদেরকে শিরিক গড়িয়ে দেন, চটচট করে আপনাদেরকে এক দুটা শিরিক যেগুলো প্রচলিত সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এক দুটা শিরিকের নাম আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তারপর দ্বিতীয়তে চলে যাব। রাত্রিবেলায় গাছ থেকে ফল পাড়া যাবে না, এই আকীদার নাম হচ্ছে শিরিক। আল্লাহ নামে অন্যের নামে কসম খাওয়া শিরিক। মান হালাফা বিগাইরিল্লাহ ফাকাদ আশরাক, যে ব্যক্তি আল্লাহ ব্যতীত অন্যের নামে কসম খেলো সে শিরিক করলো। আল্লাহ ব্যতীত অন্যের নামে মানত করা শিরিক। আল্লাহ ব্যতীত অন্যের কাছে কোনো জিনিস চাওয়া শিরিক।
ঢেল পাথর ইট এদের কাছে বরকত হাসিল করা শিরিক, কবরের কাছে চাওয়া শিরিক, আল্লাহ ব্যতীত অন্য নামে পশু জবাই করা শিরিক, রাত্রিবেলায় ঘর আবর্জনা ঝাড়ু দিয়ে বাইরে করা যাবে না, এই আকীদার নাম হচ্ছে শিরিক। আপনার কিনা রবিবারের দিন ফলের গাছ লাগানো যাবে না, এই আকীদার নাম হচ্ছে শিরিক। আমাদের সমাজে শিরিক অনেক অনেক রয়েছে, তার মধ্যে গুরুত্বপূর্ণ আরো দুটো শিরিকের নাম বলি। এক, রাত্রিবেলাতে পেঁচা ডাকছে, তখন ওর আপনার স্ত্রী তখন তাড়াতাড়ি আপনার ছেলের ছোট্ট বাচ্চা ছেলের একদম মুখের উপরে থুতু দিচ্ছে আর সূরা নাস সূরা ইখলাস পড়তে শুরু করেছে। কেন? এখন এই যে পেঁচা পাখি ডাকছে রাত্রিবেলায়, এই পেঁচা পাখি যদি ডাকে তাহলে এই বাচ্চার উপরে বদ প্রতিক্রিয়া পড়তে পারে। এই আকীদাটা পুরোটাই শিরিক। পেঁচার কি ক্ষমতা আছে যে এর উপরে বদ প্রতিক্রিয়া ফেলতে পারে? নাম্বার দুই, এই শিরকটা আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা বলছেন মাওলানা আমাদের সমাজে শিরিক নেই, দেখেন তো এবার এটা আপনাদের সমাজে আছে কি নাই, এবার দেখেন তো আপনার জীবনে এটা ঘটেছে কিনা, তওবা করে উঠবেন। দেখেন আপনাকে দেখাচ্ছি, আল্লাহ নবী বলছেন একদা আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে একদা আমরা সবাই মিলে, আচ্ছা বক্তব্য দিচ্ছি, আপনারা বসবেন না ভাই, পাঁচটা যে গণনা করে আপনাদেরকে শোনাবো ইনশাল্লাহ শুনেই আপনারা যাবেন, খালি একটু বসুন না, উঠে যাবেন না, এটা আমার আত্মবিশ্বাস। পাঁচটাই আপনাদেরকে গণিয়ে শোনাবো, এক নাম্বারটা খুব তাড়াতাড়ি শেষ করবো। ওই যে চাচা আপনাদের দাড়িগুলো পেকে গেছে, ঘুম আসলে চলে যান, আর না একটু ভিতরে বসুন। এখন অন্তত বারোটা পর্যন্ত তো থাকুন, বারোটা পর্যন্ত, অন্তত বারোটা পর্যন্ত থাকুন। আমি তো বুঝতে পারছি আপনাদের ঘুমের প্রয়োজন রয়েছে, বারোটার পর জালসা করাটা ঠিক নয় ভাই, ঘুমের প্রয়োজন রয়েছে। ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, আল্লাহ রাতকে দিয়েছে মানুষের ঘুমের জন্যে, কারণ মানুষের পরিশ্রম রয়েছে, ক্লান্ত রয়েছে, এটা বিশ্রাম নেওয়ার জন্য আল্লাহ রাত দিয়েছে, সকালে আবার তারা কাজে যাবেন। তো আপনাদের ঘুমের প্রয়োজন রয়েছে, আপনারা একটু বসুন। আচ্ছা বলছিলাম কি তাহলে, একটু চলুন ওই কথার দিকে ফিরে যাই। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমরা একবার সব সাহাবী এক জায়গাতে বসে আমরা আলোচনা করছিলাম দাজ্জাল কেমন হবে, দাজ্জালের ভয়াবহতা সম্পর্কে আলোচনা করছিলাম। এই সময়তে আল্লাহ নবী আমাদের সামনে দিয়ে আসছেন, দিয়ে বলছেন আরে শোনো শোনো শোনো, দাজ্জালের যে ভয়াবহতা আছে, দাজ্জালের যে ফিতনা, দাজ্জালের যে ভয়াবহতা আছে, এর থেকে বড় ভয়াবহতা একজন ব্যক্তির নাম বলবো নাকি? সাহাবীরা বলছেন বলুন আল্লাহ নবী, দাজ্জালের থেকে ভয়াবহতা ব্যক্তি কে? তখন আল্লাহ রাসূল বলছেন আর শিরকুল খফি, গোপন শিরক।
শিরিকই মানুষ করে আবার গোপনভাবে, আশ্চর্য ব্যাপার। মানুষ শিরিক করে কিভাবে? গোপনভাবে। কেমন গোপনভাবে? এই প্রশ্নটা সাহাবীরা জিজ্ঞাসা করছেন আল্লাহ নবী, শিরিক যে মানুষ করে তো গোপনভাবে, বুঝে পেলাম না যে। তখন আল্লাহ রসুল বলছেন, শোনো, মানুষটি এখন নমাজে দাঁড়িয়ে গেছে, তো নমাজে দাঁড়ার সময়তে সে এতটুকু খেয়াল করছে যে আমার সলাত আদায় করা, আমার নামাজ পড়াটা মনে হয় পাশের কেউ মনে হয় দেখছে, আমার নামাজ পড়াটা মনে হয় পাশের কেউ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। তখন এই ব্যক্তি আগে যা নামাজ পড়তো তার থেকে এখন সুন্দর করে নামাজ পড়তে লাগলো। এটা হচ্ছে গোপন শিরিক। বলুন তো, এই লোকটা নামাজ সুন্দর করেছে কার জন্য? এই যে একজন ব্যক্তি মনে হয় দেখছে, আল্লাহর জন্য নয়। এই ছেলেটা বিয়ে করতে গিয়েছে, এই এই যুবক ছেলেটা এখন বিয়ে করতে গিয়েছে, তা পাঁচজন বন্ধু নিয়ে বিয়ে করতে গেছে, তো চারজন এরা নামাজ পড়ার জন্য উজু করছে, তখন এ লজ্জায় পড়ে তখন এ উজু করে নামাজ পড়ে নিল। এটাকে বলা হয় গোপন শিরিক। দাজ্জালের ভয়াবহতা থেকে এটা আরো খাতারনাক। এই ছেলেটা নামাজ পড়েছে কেন বলুন তো? এই যে বন্ধুরা যে বলবে যে নামাজ পড়েনি, লোকে কি বলবে, এই জন্যই লোকটাকে বলা হয়েছে গোপন শিরিক। সে গোপনে গোপনে সে একটা ভালো ইবাদত করলো, কিন্তু অন্যের জন্যে। কথাকে বুঝে আসছে আপনাদের? ব্রেন খেটেছে কি আজকে যে আসলে আমরা মনে হয় জীবনে ভুল করেছি, বন্ধুর সঙ্গে হয়তো কোনোদিন এইভাবে নামাজ পড়ে নিয়েছি, হয়তো বা বিয়ে খেতে গিয়ে হয়তো আমরা নামাজ পড়ে নিয়েছি। মনে হচ্ছে আপনার জীবনে যদি আপনার হয়ে থাকে তাহলে তওবা করে উঠবেন, কালকে সালাত আদায় করবেন, আল্লাহর কাছে তওবা করবেন, আল্লাহ না জানাতে শিরিক করে ফেলেছি, আপনি ক্ষমা করুন। শুনুন, সমাজে আর একটি শিরিক খুবই খাতারনাক। উকবা ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে একদা আল্লাহ আমার আল্লাহ নবীর কাছে বেশ কিছুগুলি সাহাবী আসলেন, তারা তাদের সঙ্গে আল্লাহ রসুলের সঙ্গে বায়াত করলেন। তো আল্লাহ নবী নয় জনকে বায়াত করলেন, একজনকে ছেড়ে দিলেন। তখন ওই সাহাবীগণ বলছে, আল্লাহ নবী একজনকে ছেড়ে দিলেন কেন? তখন আল্লাহ রসুল বলছেন, ইন্না আলাইহি তামিমাতা, এর কাছে আছে একটি তাবিজ, এর জন্য আমি তাকে বায়াত করালাম না। তখন ওই ব্যক্তি তখন তার হাতটাকে জামার ভিতরে ভরে তাবিজটাকে ছিঁড়ে ফেললেন। তখন আল্লাহ রসুল তাকেও বায়াত করালেন। করার পর তিনি বলছেন, মান আল্লাকা তামিমাতান ফাকাদ আশরাক, যেই ব্যক্তি তাবিজ ঝুলালো সে শিরক করলো, যে ব্যক্তি তাবিজ ঝুলালো সে শিরক করলো, যে ব্যক্তি তাবিজ ঝুলালো সে শিরক করলো। আপনার গরুর এই গলাতে একটা ঝিনুক টাঙা রয়েছে, ঝিনুক টাঙলে নাকি গরুর বাচ্চা পড়বে না, বাচ্চা খুব ভালো হবে, এইটার নামই হচ্ছে শিরিক। আপনি একটা নতুন গাড়ি কিনেছেন, গাড়ির সামনে দুইটা চটি আপনি ঝুলে রেখেছেন, দুইটি জুতা আপনি ঝুলে রেখেছেন, কেন? যেন নজর না লাগে। একটি আপনি ঝাঁটাকে আপনি ঝুলে রেখেছেন, এটার নামই হচ্ছে শিরিক। সমাজে অসংখ্য অসংখ্য শিরিক রয়েছে। সমেত দিনী ভাই, মহান আল্লাহ বলেন, হে নবী তুমি তাদেরকে বলে দাও, এসো আমি তোমাদেরকে পড়ে শোনাচ্ছি, খবরদার আল্লাহর সঙ্গে কাউকে শরীক স্থাপন করবে না।